বিসমিল্লা আসসালামু আলাইকুম আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আজ কথা বলব সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সার্বিয়া গিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং সেই কাজের নিয়ম কী কী তা বিস্তারিত তথ্য আপনি যদি বাংলাদেশ থেকে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যান তাহলে ভিসার মেয়াদ হবে এক থেকে দুই বছর অর্থাৎ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ হচ্ছে এক থেকে দুই বছর তবে ভিসার মেয়াদ বাড়ানো যায় বা রিনিউ করা যায় আর আপনারা যারা জানতে চান সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কোন কোন কাজ করা যায় যে কাজে ভিসা পাবেন ড্রাইভিংয়ের কাজ ইলেকট্রনিক্সের কাজ মেকানিক্যালের কাজ ইলেকট্রিশিয়ানের কাজ হোটেল বা রেস্টুরেন্টের কাজ নির্মাণের কাজে শ্রমিকের কাজ প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজ যে কাজগুলোর কথা আপনাদেরকে জানিয়েছি এই কাজগুলোতে যেতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে নেই একটি ভিডিও সার্ভে যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি বয়সীমা থেকে পঁয়তাল্লিশ যে কোনো কাজে হতে হবে পারদর্শী শরীরে এইডস ক্যান্সার হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট ছবি শিক্ষাগত যোগ্যতার সনদ কাজের অভিজ্ঞতা সনদ পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা দর্শক আপনারা দেখে নিলেন কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে অথবা ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো দেশের বিষয় নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন ভালো রাখবেন

টু আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন ডাব্লিউডাব্লিউ এবং বিভিন্ন দেশের জব বিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা ডব্লিউডাব্লিউ